পড়লেই এই পার্কটায় সব লোক এসে বসে। যে দেখতে পাচ্ছ এখানে এই যে কত লোক বসে আছে। শীত পড়লেই হয়। এই চেয়ারগুলো দেখতে পাচ্ছ না, সেগুলো এগুলো মানে খালি থাকে না, এখানে সবাই এসে বসে। আর উপরে তারে দেখো কত পাখি বসে আছে। শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর নিজেদের যত্ন রেখো, বাবা মাকে ভালোবেসো, ভালো ভালো খাবার খেও। শীত পড়েছে, নতুন নতুন সবজি খেও, নিজেদের যত্ন নিও। দেখতে পাচ্ছ সব রোদে না দুপুরবেলা করে এসে। আর এই যে এখানে কবুতরের খেতে দেয়, এই পায়রাদের, এখানে যত কবুতর কাক পাখি এখানে এসে খায়। এখন বাচ্চা কাচ্চারা খেলছে বলে উড়ে চলে গেছে। আর এই একটা পার্ক, এইখানে ক্রিকেট খেলে, ফুটবল খেলে সব, এই যে দেখতে পাচ্ছ। আর এখানেও সবাই চক্কর লাগায়। তো এখানে চক্কর লাগাবার কোনো জায়গাই থাকে না, কেন বলো তো? এইখানে তো সবাই খেলে না, বল লাগার ভয়ে সব ওই দিকটাই চলে যায়। ওটা একটু লম্বা পার্ক পিছনে। এইখানে হার জায়গা যেখানে যেখানে খালি আছে না, তো সেইখানে সেইখানে এইরকম মানে খেলার জায়গা করে রেখে দিয়েছে মাঠগুলোতে, যাতে বাচ্চা কাচ্চারা খেলতে পারে, সবাই এসে বসে। এইগুলো আবার জল দেয় ঘাসগুলোকে, মানে কোচায়, সবুজ হয়ে যায়। এখন ওয়েদার ভালো বলে তাই দুপুরবেলা করে সবাই খেলছে। কেউ থাকলে সঙ্গে একটু গল্প করতাম। আমি তো গিয়েছিলাম কোনো কাজে, যার জন্য আমি একা। আর ওই পাশে ট্রেন রাস্তা, ট্রেন যাচ্ছে, আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা। খুব সুন্দর একটা ভিডিও মিস করে গেলাম আমি। সর্দারদের অনুষ্ঠান হচ্ছিল না, মানে খুব দারুণ খেলা হচ্ছিল, খুব ভালো লাগছিল আমার, এত সুন্দর খেলা হচ্ছিল। আর খুব ভিড় হয়েছিল, একটু লজ্জা লাগছিল। তারপরে দেখলাম যে প্রচুর লোক ভিডিও করছে। ওখানে যে ভিডিও যে করব সে দাঁড়াবার জায়গাই ছিল না যে আমি ভিডিও করব ওখানে, যার জন্যে চলে এসেছি। কিন্তু খুব আফসোস হচ্ছে, একটা নতুন ধরনের ভিডিও আমাদের ওইদিকে দেখাই যায় না, মানে এত সুন্দর সর্দারদের। মানে আজকে কোনো ওদের একটা অনুষ্ঠান ছিল হবে, যার জন্য ওই খেলাটা হচ্ছিল। চলো বন্ধুরা, এই যে গেট, এইখান থেকে যায় ঢোকে, পুরো গেটটা খোলেনি, চাবি দেওয়া থাকে। এখন যাচ্ছি বাড়ি। তো ইচ্ছা করে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, কেননা মোটা হয়ে গেছি তো, যাতে একটু হেঁটে হেঁটে যেতে গেলে আমি একটু রোগা হই। ঠিক করেছি না?
ভালো থেকো সবাই, সুস্থ থেকো। এই গাছটাতে সব পূজা করে, আর যত ঠাকুরের সব পুরানো জিনিস সেইগুলোকে ওখানে ফেলে। চলো আজকের মতন এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিওতে। একটু বেরালাম তো দুটো বড় বড় ভিডিও বানিয়ে নিলাম, ছাড়বো তোমাদের সঙ্গে, ছাড়বো আর শেয়ার করবো বলে। Tata, bye.